ও হ্যালো হ্যালো হ্যালো, ভয় পেও না, ভয় পেও না প্লিজ বন্ধুরা, ভয় পেও না। আসল ব্যাপারটা তোমাদেরকে বলছি। তো দেখো, আমি তো যাব ঘুরতে, তার জন্য একটু সময় বার করে পার্লারে গেছিলাম। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি, এসে ব্যাগ প্যাকিং করব। চারিদিকে সমস্ত কিছু ছড়ানো ছেটানো রয়েছে। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিও করার সত্যি আমার কাছে টাইম হয়ে উঠছে না, তবুও তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য যেটুকু টাইম পাচ্ছি সেটাই শেয়ার করছি। তো এটার ভেতরে আমি নিয়ে যাচ্ছি আমের আচার। এটা হচ্ছে মা বানিয়ে দিয়েছে আমি যেখানে যাচ্ছি তার জন্য এই আচার। আর এখানে আছে গোল গোল রসগোল্লা, আর এখানে আছে খাঁটি খেজুরের মানে কি বলবো ঝোলা গুড়, যেটা তোমরা যে ভাষায় বোঝো। তো এখন দেখো মোটামুটি গোছানো হয়ে গেছে। এরপরে আমি গাছ থেকে স্ট্রবেরিটা তুলে একটু খেয়ে দেখছি, কারণ আমি তো এখন বাড়ি থেকে বেরোবো সপ্তাহখানেকের জন্য, তো ততদিন স্ট্রবেরিটা ভালো থাকবে না, ওই জন্য আমি এটা তুলে একটু খেয়ে দেখব যে প্রথম আমার গাছে স্ট্রবেরি কেমন হয়েছে খেতে। তো সেটা অবশ্যই ট্রাই করে তোমাদেরকে এখন আমি ফিডব্যাক দেব। দেখো আমি এখন স্ট্রবেরিটা একটুখানি খেলাম, প্রথমটা ভীষণ টক লেগেছিলো, বাট তারপরে আবারও একটু খেয়ে দেখলাম। ফার্স্টে টক লাগলো, তারপরে খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি ভাব। এখন দেখো আমার মা আর আমি যেহেতু কালকে বেড়াতে যাচ্ছি, তো একটু এখন শপিং করতে যাচ্ছিলাম। তারপরে দেখো এই যে বাবা এসেছে, মা এসেছে, মা আজকে চিকেন রান্না করেছে। তো এখন আমরা সকলে মিলে তিনজনে মিলে খেয়ে নিচ্ছি, যেহেতু তোমাদের দাদা আসবে সেই রাত বারোটায়। তো তার আগে মোটামুটি আমি খাওয়া দাওয়া করে এই দেখো ব্যাগ ট্যাগ প্যাকিং করে পুরো এই তিনখানা ব্যাগ হয়েছে, সব কিছু রেডি টেডি করে আমি শুয়ে পড়েছি। এবারে মা বাবাও চলে গেছে দশটার সময়, আমি এখন শুয়ে পড়েছি, আমি সেই উঠবো বারোটায়। ততক্ষণ একটু ঘুমিয়ে নিই, আর যেহেতু ভোর চারটেই আমাকে উঠতে হবে, তো সেই জন্য আমি আগে খাওয়া দাওয়া করে মোটামুটি গুছিয়ে এখন একটু শুয়ে পড়লাম। তো দেখো তারপর তোমাদের দাদা বাড়ি চলে এসেছিলো। আর এখন দেখো ভোর চারটে বাজে, আমি উঠে পড়ে রেডি হয়ে গেছি। আর এখন চারটে সাড়ে চারটে বাজে, আমরা মছলন্দপুর প্ল্যাটফর্মে চলে আসলাম। এরপরে টিকিট টিকিট কেটে ট্রেনের জন্য দাঁড়াবো। চারটে আটচল্লিশে আমার ট্রেন রয়েছে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এই যে মছলন্দপুর লেখা। এত ভোরবেলাতেও স্টেশনে কত ভিড়, আমি তো ভাবছিলাম যে ট্রেনে সিট পাবো কিনা সেটাই বুঝতে পারছিলাম না। তো এখন দেখো টিকিট টিকিট কেটে নিচ্ছি। এখানেও প্রচণ্ড লাইন ছিল ভোরবেলা। আর এখন আমরা ট্রেনে রয়েছি, ট্রেনের সিট পেয়ে গেছি। বেশ ভালোই লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা।
তো ও তোমাদের দাদারও ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে, যেহেতু ঘুমটা ঠিকঠাক হয়নি। এখন চলে আসলাম বিধাননগর, আর এখানে ট্রেনটা আরোই ফাঁকা হয়ে গেল, যেহেতু আমরা শিয়ালদা ঢুকবো। তো ফাইনালি দেখো আমরা এখন কোথায় আসলাম, হাওড়া চলে আসলাম। মাঝখানে অনেকটা সময় আর ভিডিও করিনি। হাওড়া চলে আসলাম। এখানে ওই যে সেকেন্দ্রাবাদ ফলকনুমা এক্সপ্রেস দেখতে পারলে একুশ নম্বরে, তো আমার ট্রেন ওখানেই দিয়ে দিয়েছে। তো আমি দাঁড়িয়ে রয়েছি আর তোমাদের দাদা আসছে, একটু বাইরে গেছে, আসলে দুজন মিলে এবার একসাথে আমরা ট্রেনে দিকে এগোবো। তো দেখতেই পাচ্ছ ব্যাগগুলো কিন্তু প্রচণ্ড ভারী, যেহেতু খাওয়ার জিনিসগুলোতে প্রচণ্ড ভার হয়েছে। আর এখানে দেখতে পেলাম অনেক বড় একটা পাখা, এত বড় পাখা আমার লাইফে ফার্স্ট দেখলাম। কে কে এই পাখাটা দেখেছো আমাকে অবশ্যই জানিও, কারণ আমরা প্রায় সকলেই জানি আর প্রায় সকলেই হাওড়াতে যাতায়াত করি বিভিন্ন কারণে। তো যে যে দেখে থাকবে পাখাটাকে অবশ্যই কমেন্ট করো, আর এটা কত নম্বর প্ল্যাটফর্মে আছে সেটাও কিন্তু জানিও। এরপরে দেখো তোমাদের দাদা দুটো বড় ব্যাগ নিয়েছে আর আমি পাশে এই ছোটো ব্যাগটা নিয়েছি, নিয়ে আমরা একুশ নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। আর এই যে হলো আমার ট্রেন, এখানে করেই কিন্তু ঘুরতে যাব। আর পরপর আরও অনেকগুলো ভ্লগ তোমাদের জন্য থাকছে, সুন্দর সুন্দর ভ্লগ, যেহেতু ঘুরতে এসেছি তো ঘুরতে যাওয়ার প্রত্যেকটা দিনের ভিডিও আমি তোমাদের জন্য শ্যুট করে রেখেছি। আমি তো যেহেতু এখন পরে তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, তো তোমরা সকলেই কিন্তু ভিডিওগুলো পরপর ব্লগগুলো দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখো আমাকে মশাই এখন ট্রেনে তুলে দিয়েছে, আমাকে টাটা করছে। খুব সত্যি কথা বলতে খুবই কষ্ট হচ্ছে ওকে ছেড়ে যেতে, কিছু করার নেই। তোমাদের দাদা যেহেতু একটা কাজ করে, তো এক সপ্তাহের জন্য ওর এখন ছুটি দেবে না, যে কারণে আমাকে একাই যেতে হচ্ছে। তো নেক্সট টাইম আমরা আবার দুজন একসাথেই যাব। তো চলো আজকের মতো ওকে রেখে একা একাই আমাকে যেতে হচ্ছে, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। তো এসছিলো ওই জন্য আমাকে ছেড়ে দিতে। আর আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। নেক্সট যে ভ্লগগুলো আসছে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা সব কটা ভ্লগ দেখতে চোখ রাখো আমার পেজে। বাই।